من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. براءة من الله ورسوله إلى الذين عاهدتم من المشركين. فسيحوا في الأرض أربعة أشهر واعلموا أنكم غير معجز الله وأن الله مخزي الكافرين. وأذان من الله ورسوله إلى الناس يوم الحج الأكبر أن الله بريء من المشركين ورسوله فإن تبتم فهو خير لكم وإن توليتم فاعلموا أنكم غير معجز الله وبشر الذين كفروا بعذاب أليم.
আরো দুইটা আয়াত আছে। আমি আপনাদের সম্মুখে সূরাতুত তওবা, নাম কি ভাই? তওবা। এই সূরাটি পবিত্র মদিনার দিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়। এই সূরা তাওবা 129টি আয়াত এবং 16টি রুকু দিয়েই আল্লাহ তাআলা এই কোরআনে কারীমের সূরাটা সাজিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই সূরা নাজিল হয় নবম হিজরির প্রথম দিকে এবং এই সূরাটি এমন সময় নাজিল হয়েছিল যে সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যারা নব নির্মাণে নব মুসলিম, কিছুদিন মুসলমান হয়েছে, এরকম সময় যাদের আপনজন আত্মীয় স্বজন তারা মুশরিক ছিল। এই মুশরিকদের সাথে কি সম্পর্ক থাকবে কি থাকবে না, এই বিষয়টা নিয়ে আল্লাহ তাআলা প্রথম থেকে এই আলোচনা করেছে।
এই সূরাটার নাম হলো তওবা। এর মা ঈসা ইবনে মারইয়াম, নাসাই শরীফ চতুর্থ খণ্ড 5363 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে দুই শ্রেণী মানুষকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। একটা হলো যারা ঈসা আলাইহিস সালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে, ওই লড়াই যারা অংশগ্রহণ করবে, বাঁচলেও জান্নাতি, মারা গেল। আর একটা হলো হিন্দুস্তানের সাথে জিহাদ হবে। কাদের সাথে? হিন্দুস্তানের সাথে জিহাদ হবে। ওই জিহাদে অংশগ্রহণ যারা করবে তারা মরলেও জান্নাতি, বাঁচলেও কি? এটা কার ওয়াদা? আল্লাহ রসুলের ওয়াদা। নবীর কথা কি মিথ্যা হবে? কখনো নয়। আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর, হযরত আবু হুরায়রা বলেন, ফাইন আদরাকতুমুহা উনফিক ফিহা নাফসি ওয়া মালি। ক্বালা ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা গাজওয়াতুল হিন্দ ফাইন আদরাকতুমুহা উনফিক ফিহা নাফসি ওয়া মালি ওয়া ইন কুতিলতা কুনতু মিন আফদালিশ শুহাদা। আবু হুরায়রা বলেন, আমি যদি বেঁচে থাকি আমার জান এবং মাল দিয়ে সেই হিন্দুস্তানের সাথে আমি জিহাদে অংশগ্রহণ করব। এটা কার ওয়াদা? আল্লাহ রসুলের ওয়াদা। বাইরে আমার মুশরিকদের সাথে সম্পর্ক করা যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযী মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু। আল্লাহর নবী বলেন, আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন চাচা আবু তালেবের জন্য বারবার দোয়া করতেছেন, আল্লাহ আমার চাচাকে মাফ করে দাও। আবু তালেব যেভাবে নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, কোলের ভিতরে আগলায় রেখেছেন, গোটা পৃথিবীর মানুষ সব ভালোবাসা এক জায়গায় করলে আবু তালেবের এক রাতের ভালোবাসা সমান হবে না। সেই আবু তালেব যাবে কোথায়? কোথায় যাবে বলেন? কারণ কি? সব করেছে, নবীর কথা অনুযায়ী ঈমান আনেন, এই কারণে জাহান্নামে যাবে। আবু তালেবের মতো নবীকে চাচা আবু তালেব সিরিয়ায় যাচ্ছেন, ফিরিয়ে আসলে নবীকে মারবে এই সংবাদ পাওয়ার পর শুনেছেন না ওয়াজে? আলী রাদিয়াল্লাহু তাআলা নিজের ছেলে, আপন ছেলে আলীকে বিছানা থেকে উঠাইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বিছানায় নিয়ে ঘুমাইছেন, যাতে করে তার শিয়াবে আবু তালেবের 3 বছর আবু তালেব নবীজির সাথে জেলখানায় বদ্ধ ছিল। কথা কোন ঠিক কি? বাইরে আমার সেই আবু তালেব যদি জাহান্নামে যায়, একটা শুধু কথা না মানার কারণে, সেই কথা হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা মৃত্যুর সময় বলছে, চাচা একটু আমার শুধু একটা বার শুধু বল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার দরকার নেই। এই কথাটাকে বললেই মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই মানুষের মৃত্যুর সময় তার জবানে লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কার বাণী? আল্লাহর নবীর বাণী। বাইরে আমার আবু তালেবের কাছে গেলেন, নবীজি বলেন, চাচা যান একটা বার শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান আবু তালেবের পাশে। আবু জেহেল বলছে, ও আবু তালেব, মৃত্যুর ভয়ে শেষ জামানা শেষ ইচ্ছায় বাপদাদার ধর্মকে ত্যাগ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে গ্রহণ করবে মৃত্যুর ভয়ে। এই কথা যখন আবু জেহেল বলল, আবু তালেব বলল, না আবু জেহেল, আমি আমার বাপ দাদার ধর্মের উপরে অটল আছি। আবু তালেব মারা গেলেন। একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর সময় দেখলাম আবু তালেবের জিহ্বা দিয়ে মনে হয় কলেমা উচ্চারণ হয়েছে। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী, আল্লাহর কসম খেয়ে বলি, আমি আমার চাচার জবান থেকে কলেমা উচ্চারণ শুনি নাই। আল্লাহর নবী বলেন, ইন্না আহওয়ান আহলান নাসি জাহান্নাম। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে সবচেয়ে কম আযাব দেওয়া হবে আমার চাচা আবু তালেবের পায়ে এক জোড়া আগুনের জুতা আমার আল্লাহ তৈরি করে দেবে। সবচেয়ে কম আযাব। ভাইরা আমার, আবু তালেব নবীর কথা মানলেন, সব শুনলেন, সব কিছু করলেন, দেখলেন, নিরাপত্তা দিলেন, জেল খাটলেন, কিন্তু জাহান্নামে গেছে। ও মুসলমান, আপনার সম্পর্ক যদি বাম রাম ডান বাপি বাম রামের সাথে আপনার সম্পর্ক হয়, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন। আল্লাহ নবী বলেন, যার সাথে যার হাসর চলাফেরা তার সাথে তার হাসর হবে। এখন যেই নেতা আমার আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায় না, ওই নেতার অনুসরণ করা যাবে না। এই কথা আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে। কথা বুঝছেন? তাহলে চলতে হবে কার পথে? আল্লাহ এবং তার রাসূলের পথে। আল্লাহ পাক এইবার হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বারবার আবু তালেবের জন্য দোয়া করতেছেন। আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, ও নবী, মুশরিকরাই যত আপনার আপনজন হোক, আপনার নিকট আত্মীয় হোক না কেন, আজ থেকে আর কোনদিন মুশরিক আত্মীয়দের জন্য আপনি আর আমার কাছে দোয়া করবেন না, আমি আল্লাহ আপনার দোয়া কবুল করব না।
নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এই জন্য মুশরিকদের সাথে সম্পর্ক করা যাবে না। আল্লাহ পাক বলেন, ও রাসূল, এই সমস্ত মুশরিকদের সম্পর্কে আপনার সম্পর্ক ছিন্ন করুন। তার কারণ হলো এরা আজীবন হলো এরা পথভ্রষ্ট, এরা কোনোদিন আপনার পথ অনুসরণ করবে না, আমায় আল্লাহ আমার উপর ঈমান আনবে না। ভাইরা আমার, এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে এবার বললেন, ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন ওয়া'লামু আন্নাকুম গায়রু মু'জিজিল্লাহ ওয়া আন্নাল্লাহা মুখজিল কাফিরিন। ফাসিহু ফিল আরদ, অথবা তোমরা পরিভ্রমণ করো, আরবাত আশহুরিন, 4 মাস, 4 মাস তোমরা পরিভ্রমণ করো, অর্থাৎ জিলহজ মাস থেকে পরিবহন করার জন্য এই আয়াতে কারিমা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই আয়াতে কারিমা নাজিল হওয়ার কারণ হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন হজ করতে আসলেন, হজ করতে আসলে কাফেরেরা বাধা দিল। বাধা দেওয়ার এক প্রায় পর্যায়ে শেষ পর্যন্ত সন্ধি হলো, পররাষ্ট্র নীতি হলো, সন্ধি চুক্তি হলো যে আগামী বছর আমরা আসবো, 3 দিন থাকবো, কিন্তু তরবারিটার কিছুই আনতে পারবো না। এইরকম ধরে একটা সন্ধি চুক্তি হলো। ওই সন্ধি চুক্তিতে লেখা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আয়াতে যখন সন্ধি চুক্তি যখন আল্লাহ রসুলের নাম দিয়ে যখন শুরু হলো, তখন মুশরিকরা আপত্তি জানালো, দেখো আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানি, যদি তার নাম থাকে তাহলে তো এ চুক্তির কোনো প্রয়োজন নেই। আল্লাহ নবী বলেন, আলী রে, কোন জায়গায় আমার নাম লেখা আছে একটু কেটে দাও। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে আপনার অনেকগুলো হুকুম মেনেছি, কিন্তু আজকে জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু আজকে হুকুমটা মানতে আমি রাজি নাই। আপনার নাম থেকে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ কেটে দিতে পারবো না। এই কথা যখন বললেন, আল্লাহ নবী বলেন, আলী রে, কোন জায়গায় আমার নাম আছে একটু দেখাই দাও। হযরত আলী দেখালেন, নবীজি নিজ হাতে তার নামটা কেটে দিলেন। এর নাম হলো সন্ধি লেখা হলো, সন্ধি চুক্তি লেখা হলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বললেন, এবার সন্ধি কিভাবে হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়া ইন জানাহু লিস-সালমি ফাজনাহ লাহা ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আর যদি শত্রুরা মুশরিকরা আপনার সাথে সন্ধি করতে আগ্রহী হয়, আপনিও সন্ধি করুন, আল্লাহর উপরে ভরসা রাখুন। তার কারণ হলো আমি আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। ওরা যতই আপনাকে হেই করার জন্য, ইসলামকে দাবিয়ে রাখার জন্য চক্রান্ত করুক না কেন, ও নবী, সন্ধি হচ্ছে, অতি শিগগিরই আমি আল্লাহ পাক মক্কা বিজয়ী দান করে দিব। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, সন্ধি হলো। এই সন্ধি হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, সন্ধি লেখা হলো, পররাষ্ট্রনীতি লেখা হলো, বলা হলো মদিনায় যদি কোনো
বহিরাগত যদি আক্রমণ করে আমরা সকলে মিলে সে আক্রমণের প্রতিরোধ করব। কথা বলছেন? মদিনায় যদি কেউ আক্রমণ করে, যেহেতু তার আগে মক্কার কাফেররা তারা কৌশল করছিল, ষড়যন্ত্র, যে আমরা মদিনা আক্রমণ করে একেবারে মদিনার সকল মুসলমানদেরকে মেরে ফেলব। নাউজুবিল্লাহ। এইরকম পরিকল্পনা যখন করলেন, তখন সন্ধি চুক্তি লেখা হলো যে আমরা মুসলমান যদি আক্রান্ত হই, ইহুদি মুশরিক তারা মুসলমানদের পক্ষ হয়ে তাদের প্রতিরোধ করবে। আর মুশরিকরা আর ইহুদিরা যদি প্রতিরোধের মুখে পড়ে, বহিরাগত আক্রান্ত মুখে পড়ে, আমরা মুসলিম যারা আছি সকলে মিলে সেই আক্রমণের প্রতিরোধ করবো। বলেন সুবহান। এই হলো সন্ধি, পররাষ্ট্রনীতি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন ইস্তানসারুকুম ফিদ-দীনি ফাআলাইকুমুন নাসরু ইল্লা আলা মিনকুম বাইনাকুম ওয়া বাইনাহুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, কিন্তু তারা যদি দ্বীনের ব্যাপারে তোমার নিকট যদি তারা সাহায্য চায়, আপনি তাদেরকে সাহায্য করবেন। দ্বীনের ব্যাপারে যদি কেউ সাহায্য চায় আপনি সাহায্য করবেন। তার কারণ হলো কোন মুসলমান রাষ্ট্র যদি আক্রান্ত হয়, কোন মুসলিম জাতি যদি আক্রান্ত হয়, পাশে আছে ভারত, তারপরে আছে পাকিস্তান, আফগানিস্তান, তারপরে সৌদি আছে, দুবাই আছে, কাতার আছে, কুয়েত আছে, সবগুলো হলো মুসলমান রাষ্ট্র। কথা কোন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি, কোন মুসলমান যদি আক্রান্ত হয়, ওয়া ইন ইস্তানসারুকুম ফিদ-দীনি ফাআলাইকুমুন নাসর।
ও নবী, মুসলমান যদি আক্রান্ত হয় তাহলে সেই মুসলমানদেরকে দ্বীনের ব্যাপারে সাহায্য করা আমি আল্লাহ বাধ্যতামূলক করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আফগানিস্তান প্রতিরোধের মুখে পড়েছিল, আমরা যেতে পারি না, কিন্তু দোয়া তো করেছি, ঠিক কিনা? এই জন্য আল মুসলিমু
ওয়াল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমান, আগে বলছে হাদিস, এক মুসলমান মুমিন মুমিনের ভাই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি, এই কাফেররা যদি বহিরাগত, তারা যদি মুসলমান দেশে আক্রমণ করে, সব জাতিগত একনিষ্ঠভাবে হয়ে সেই আক্রমণের প্রতিরোধ করবে। এটাই হলো পররাষ্ট্রনীতি। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলে দিয়েছেন, আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকাতু আইমানাহুম মিন বা'দি আহদিহিম ওয়া তা'আনু ফি দীনিহিম ফাকাতিলু আইম্মাতাল কুফর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তারা চুক্তি করার পর ভঙ্গ করে, তাহলে তাদের দিন সম্পর্কে যদি তারা ঠাট্টা করে, বিদ্রুপ করে, এই চুক্তি নামার পর যদি তারা ভঙ্গ করে, তাহলে তাদের সাথে এবার কি করবে? লড়াই করবে। এই নির্দেশ জারি করেছেন কে? আল্লাহ এই নির্দেশ জারি করে দিয়েছেন। সুতরাং যারা পররাষ্ট্রনীতি, যারা সন্ধি করার পর সন্ধি ভঙ্গ করে, ওদের সাথে আল্লাহ তাআলা এবার জিহাদের জন্য প্রস্তুতি নিতে বলেছেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের জন্য এমনি এমনি বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যুদ্ধ কখন করবে, কোন সময় তোমরা আক্রান্ত হলে প্রতিরোধ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন সূরা হজের ভিতরে, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। যুদ্ধের অনুমতি দেওয়া হলো তাদেরকে, কারণ তারা আক্রান্ত হয়েছে। আজ থেকে আক্রান্ত হওয়ার পর তোমরা প্রতিরোধ করো, আর তোমরা মারবে না, মার খাবে না, এইবার থেকে মারার জন্য প্রস্তুতি নাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আয়াতে কারিমা যখন নাজিল হলো, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি মনে করছি মনে হয় এই প্রথম জিহাদের জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, এই সমস্ত মুশরিকরা যদি তারা চুক্তি ভঙ্গ করে, তাহলে তাদের সাথে লড়াই করার জন্য প্রস্তুতি নাও। সূরা মুহাম্মাদের ভিতরে আল্লাহ পাক বলেন,
فَإِذَا لَقِيتُمُ الَّذِينَ كَفَرُوا فَضَرْبَ الرِّقَابِ حَتَّى إِذَا أَثْخَنتُمُوهُمْ فَشَدُّوا الْوَثَاقَ।
অতএব যখন তোমরা যুদ্ধ করবে,
হে নবী, তখন তাদেরকে ঘাড়ে আঘাত করবে, গর্দানে আঘাত করবে, তারপরে তাদের যদি পরাজিত করো তাহলে এ নবী আপনি ওদেরকে কষে বাঁধবেন, কষে বাঁধার পরে টেনে হিসড়ে নিয়ে আসবেন।
হাত্তা তাদাআল হারবু আওজারাহা যালিক।
ও নবী, ওরা যতক্ষণ অস্ত্র খাড়া করে আপনার সামনে দাঁড়াবে, আপনি অস্ত্র খাড়া করে দাঁড়াবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই হলো পররাষ্ট্রনীতি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলে দিয়েছেন, শুনে নাও হে রাসূল। তারপরে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করে দিয়েছেন। তারপর আয়াত হলো ওয়াআযানুন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাসি ইয়াউমিল হাজ্জিল আকবারি আন্নাল্লাহা বারীউম মিনাল মুশরিকিন। সুবহানাল্লাহ বলেন। ওয়া আযানুন মিনাল্লাহ, আর মহান হজ্জের দিবসে আল্লাহ তার রাসূলের পক্ষ হইতে মানুষের প্রতি এটা একটা ঘোষণা, নিশ্চয়ই মুশরিকদের সম্পর্কে দায়মুক্ত থাকবেন, আমাদের জন্য এবং তাদের জন্য এটাই হলো কল্যাণ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই নির্দেশ দিয়েছেন। যেহেতু হজের সময় মক্কার কুরাইশ কাফেরেরা তারা বাধা দিত, এমন একটা চুক্তি, এমন একটা সন্ধি হলো, যেই চুক্তি হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীরা আসবে, মক্কায় 3 দিন থাকবে, তারপর হজ করার পরে কিন্তু তরবারি কিছুই আনতে পারবে না। আর মক্কার থেকে যদি কোনো মুসলমান ইসলাম কবুল করে মদিনায় যায়, আমরা যদি তাদেরকে ফেরত চাই, তারা যদি আসে তাহলে আসতে দেবে, দিতে হবে। কিন্তু মদিনার থেকে মক্কা আসলে যদি তারা মুসলমানরা যেতে চায়, মক্কার থেকে মুসলমান ঈমান আনার পরে তারা যদি ফিরে যেতে চায় মদিনায়, কিন্তু আমরা তাদেরকে ফিরে যেতে দেব না। এটা মুসলমানদের পক্ষে না বিপক্ষে? ওরা যদি ফিরে আসে তাহলে আমরা গ্রহণ করব, কিন্তু মুসলমানরা যদি ফিরে যেতে চায় তাদেরকে ফিরিয়ে দেব। এইরকম মানে চুক্তি হলো। চুক্তি হওয়ার পর সাহাবীরা বলে, ইয়া রাসূল, এটা অসম্ভব, এটা কিভাবে মানা যায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি চিন্তা করেন না, ওরা যতই ষড়যন্ত্র করুক, চক্রান্ত করুক, আপনি শুনে নেন ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনাকে কি করব? ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। ও নবী, অতি শিগগিরই আমি আল্লাহ পাক আপনাকে বিজয় দান করব।
সুবহানাল্লাহ বলবেন না? আর বিদায় আসার পর কি করবেন? আপনার রবের প্রশংসা করবেন, গুণ কীর্তন করবেন। ভাইরা আমার, এখানে মুশরিকদের সাথে যতই আপনজন হোক, প্রিয়জন হোক, এদের সাথে ঈমান না আনা পর্যন্ত সম্পর্ক করা যাবে।
তবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন
তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম। ও নবী, যদি মুশরিকদের এই বিষয়ে কোনো জ্ঞান নাই, কিন্তু মুশরিকরা যদি আপনার আব্বা হয়, আপনার মা হয়, কোন মুশরিকের আব্বা যদি মুশরিক, কোন মুসলমানের আব্বা যদি মুশরিক থাকে অথবা কাফের থাকে, আল্লাহ পাক বললেন নবী তাদের সাথে পিতা মাতার সম্পর্ক রাখবে, তাদের খেদমত করবে, তাদের টাকা দেবে, পয়সা দেবে, তাদের সাহায্য করবে, কিন্তু একটাই ক্ষেত্রে শুধু তারা যদি আল্লাহর সম্পর্কে আল্লাহর সাথে শরীক করার যদি তাগিদ দেয়, এই ক্ষেত্রে মা বাবার কথা মানা যাবে না। সুবহানাল্লাহ। মুশরিকরা যদি আপনার পিতা হয়, আমার আম্মা হয়, এদেরকে খেদমত করতে হবে, এদেরকে খোঁজ খবর নিতে হবে, কিন্তু আল্লাহ দ্বীনের ব্যাপারে কোনো আপোষ নাই। কথা বুঝছেন? ক্লিয়ার বুঝতে পেরেছেন? অনেকে মনে করেন যে আমার মা, আমি ইসলাম গ্রহণ করেছি, আমার আব্বা তো কাফের মুশরিক, তবে আমার আব্বাকে আমি ডাকবো না, এরকম চিন্তা করে কি করে না? কিন্তু না, আপনার পিতার যথার্থ তার সম্মান, তার মর্যাদা দিতে হবে। শুধুমাত্র আল্লাহর দ্বীনের খাতিরে এই কাজ থেকে তাদেরকে বিরত রাখতে হবে। এই কথা মানা যাবে না, সকল ক্ষেত্রে মা বাপের কথা মানতে হবে।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ফাইন তুবতুম ফাহুয়া
খায়রুল লাকুম ওয়া ইন তাওয়াল্লাইতুম ফা'লামু আন্নাকুম গায়রু মু'জিজিল্লাহ ওয়া বাশশিরিল লাযীনা কাফারু বি'আযাবিন আলীম।
আল্লাহ পাক বলছেন, আর যদি তারা তওবা করে, যদি ফিরে আসে, এই মুশরিক থাকা অবস্থায় যদি তারা তওবা করে ফিরে আসে, তাহলে যদি তারা তওবা করে ফিরে আসে, তবে জেনে রাখো তোমরা আল্লাহকে কিছুই করতে পারবে না এবং কাফেরদেরকে আল্লাহ তাআলা শাস্তি দান করবে। এখানে একটা বিষয় আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন, সেই ইঙ্গিতটা হলো তওবা করতে হবে, ফিরে আসতে হবে। এই তওবা ফিরে আসা এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। তার কারণ হলো যারা তওবা করে, যারা আল্লাহ পাকের কাছে তওবা করে, গুনাহ থেকে বা মানে গুনাহ থেকে পানাহা চায়, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। যদি পাহাড় পরিমাণ গুনাহ হয়,
গুনার মাত্রা এত বেশি, তারপরেও যদি আপনি গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ আদায় করে দুই হাত আকাশের দিকে উঠায় যদি আপনি আল্লাহর কাছে অনুতপ্ত অনুশোচনা যে আল্লাহ আপনি আমার গুনাহ থেকে বাঁচান, আপনি যদি না মাফ করেন আল্লাহ জাহান্নামী হব, জাহান্নামের শাস্তি, এই আযাব, এই রক্ত মাংস শরীর একটা কাঁঠার আঁচড় সইতে পারি না মাবুদ, কিভাবে জাহান্নামের আগুন আমরা সহ্য করব, আল্লাহ আমারে মাফ করে দেন। এইভাবে যদি কান্নাকাটি করে তাহলে আল্লাহ মাফ করবে কি করবে না? করবে কি করবে না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম তিনি আল্লাহর হুকুম অমান্য করেছেন, ইবলিস শয়তান আল্লাহর হুকুমকে অমান্য করেছেন।
ইবলিস শয়তানকে বলা হলো উসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। হে ইবলিস, আদমকে সিজদা কর।
আদমকে সিজদা করার কর্তা যখন আল্লাহ বললেন, সব মালাইকা ফেরেশতা সিজদা করলো। সিজদা করলো নাকি? বলেন কে? সবাই বলেন কে?
ইবলিস। আল্লাহ বলেন ইবলিস আমার হুকুম কেন অমান্য করলে? তখন ইবলিস বলেন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমি হলাম আগুন আর আদম হলো মাটি। আমার চোখের সামনে তো মাটি বানাইলেন, আমি তো দেখলাম ওর পাওয়ার কত আর আমার পাওয়ার কত, আগুনের গতি উপরে আর মাটির গতি নিচে। তা নিচু হয়ে আমি কিভাবে উপরে, আমি উপরে হয়ে কিভাবে নিচের কাছে চেষ্টা করব? আল্লাহ আমি তোমার হুকুম সব মানব।
আল্লাহ বলেন ইবলিস তুমি অহংকারী করলে, আমার হুকুমকে অমান্য করলে, আমি তোমাকে ত্যায্য করে দিলাম, আপনাকে আমি ইবলিসকে আমার দরবার থেকে খালাস করে দিলাম, খালেজ করে দিলাম, সুতরাং তুই আমার দরবার থেকে চলে যাও।
এইভাবে যখন বের হয়ে গেল, আমি ওদিকে তাফসীর আমার ওদিকে না, ওদিকে যাব না, আপনারা শুনেছেন ওদের মাধ্যমে। ঠিক একই রকম আল্লাহ বলেন জান্নাতের ভিতরে আদম আর হাওয়া আলাইহিস সালাম জান্নাতের ভিতরে আছে। আল্লাহ বলেন লা তাকরাবা হাদিহিশ শাজারা ফাতাকুনা মিনাল যালিমিন। লা তাকরাবা হাদিহিশ শাজারা, আদম জান্নাতের সব জায়গায় বসবাস করো, কিন্তু একটা জায়গায় যাবা না। সেই জায়গা কি? ওই যে দূরে গাছ দেখা যায়, ওই গাছের ধারের কাছে যাবা না। এই কথা যখন বললেন আদম গেলেন না। আপনারা ওয়াজে শুনেছেন, বইটি পড়েছেন, আদম আলাইহিস সালাম আল্লাহর হুকুম অমান্য করলো। হুকুম কি করলো? অমান্য করলো। অমান্য করার সাথে সাথে আল্লাহ বললেন আদম আমার হুকুম কেন অমান্য করল? আদমও তো যুক্তি ছিল। এই জন্য আমাদের যে যে সমস্ত বুদ্ধিজীবী আছে, বুদ্ধির আশ্রয় নিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র চলে না। এই কোরআন হলো পুরাতন জিনিস, সুতরাং বুদ্ধি দিয়েই শয়তানি তাগুতি আইন দিয়ে রাষ্ট্র।